নিয়োগ দুর্নীতি মামলায় ফের গ্রেপ্তার হয়েছেন মুর্শিদাবাদের বড়ঞার তৃণমূল বিধায়ক jiban krishna saha। এর আগেও নিয়োগ দুর্নীতি মামলায় সিবিআইয়ের হাতে গ্রেপ্তার হয়েছিলেন তিনি। বহুদিন জেলে থাকার পর কয়েক মাস আগে সুপ্রিম কোর্টে জামিনও পেয়েছিলেন। এবার ইডির হাতে গ্রেপ্তার হয়েছেন এবং বিস্ফোরক মন্তব্য করেছেন জীবন কৃষ্ণের বাবা বিশ্বনাথ সাহা, যা নিয়ে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। নিয়োগ দুর্নীতি মামলার তদন্তে ফের অ্যাক্টিভ ইডি। জায়গায় জায়গায় চলছে চিরুনি তল্লাশি। গতকালই জীবনকৃষ্ণের মুর্শিদাবাদের বাড়িতে হানা দেয় ইডি। পাশাপাশি একই মামলায় সকাল থেকে তাঁর পিসি মায়া সাহার সাঁইথিয়ার বাড়িতেও টানা তল্লাশি অভিযান চালিয়েছেন ইডির গোয়েন্দারা। জীবনের পিসি মায়া সাঁইথিয়া পুরসভার ৯ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর। তাঁর স্বামী সুব্রত সাহাও স্থানীয় তৃণমূলের পরিচিত মুখ। তাঁর বাড়িতেও তল্লাশি অভিযানে নামে ইডি। সূত্রের খবর, একাধিক নথি মিলেছে পিসির বাড়ি থেকে। যখন মায়ার বাড়িতে চলছে চিরুনি তল্লাশি, তখন বিধায়ক jiban krishna saha বাবা তথা কাউন্সিল মায়া সাহার দাদা বিশ্বনাথ সাহা বিস্ফোরক অভিযোগ সামনে এনেছেন তাঁর বোনের ছেলে ও বোনের বিরুদ্ধে। সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে বিশ্বনাথবাবু বলেন, ওদের ধরাই উচিত। ওরা প্রচুর সম্পত্তি করেছে, একটা লজ, একটা শপিং মল। ইডিরা জানে কিছুই ছিল না, বিধায়ক ও কাউন্সিলর হয়েই ওরা এত সম্পত্তি করেছে। বেনামে জমি কিনে রেখেছে। ছেলে আর বোনের সঙ্গে তাঁর কোনো যোগাযোগ নেই বলেও জানান বিশ্বনাথবাবু। তিনি বলেন, জীবনকৃষ্ণর সঙ্গে ওর পিসির আর্থিক লেনদেন ছিল। তিনি আরও বলেন, বিধায়ক ছেলে ও কাউন্সিলর বোন বেনামে প্রচুর সম্পত্তি করেছে। অভিযোগ, তাঁর বিরুদ্ধে মিথ্যে মামলাও দেওয়া হয়। উল্লেখ্য, ইডির অভিযোগ, তৃণমূলের বিধায়ক হওয়ার আগে চাকরি বিক্রির এজেন্ট ছিলেন jiban krishna saha। পরে বিধায়ক হওয়ার পর আরও বড় হয় তাঁর ব্যবসা। ১০ থেকে ১২ জনকে নিয়ে জীবন চাকরি বিক্রির নেটওয়ার্ক তৈরি করেন বলে অভিযোগ।